দিনটা ছিল রবিবার। সারাদিন আমি কি কি করলাম, খেলাম আর কোথায় গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা শুরু করার আগে ভারত সেবাশ্রম সংঘ যেখানে আমরা আজকে যাব সেখানের সম্বন্ধে তোমাদের কিছু বলতে চাই। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। আমাদের যাত্রাগাছি পূর্বপাড়াতেই মহারাজের স্মৃতির উদ্দেশ্যে হিন্দু মিলন মন্দিরে প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠান হয়। সারাদিন ধরে মহারাজের শোভাযাত্রা হয়, ভোগ নিবেদন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন লাঠি খেলা, ছুরি খেলা, এইসবের মধ্য দিয়ে প্রতি বছর উৎসবটা ধুমধামভাবে পালন হয়। এই উপলক্ষে কিন্তু হাজার হাজার লোকের প্রসাদ বিতরণ অনুষ্ঠানও এখানে হয়ে থাকে। আমরা ওই বেলা 12টার দিকে এখানে চলে এসেছিলাম। কিছুক্ষণ মন্দিরে বসেছিলাম, তারপরে 1টার দিক থেকে এখানে প্রসাদ বিতরণ আরম্ভ হয়ে গিয়েছিল। আমি, দিদা, জেঠিমা, মা, বোন আর বৌদি আর আমার ছোট্ট ভাইজি, আমরা সবাই এসেছিলাম।
পিসি কি বলছে দেখ, এদিকে তাকা। দুষ্টু কেন এত? এত দুষ্টু কেন তুমি? কিউট বেবি, এত দুষ্টু কেন? আমাদের এই বাসে জায়গা হয়নি, আমরা পরের বাসে বসবো।
প্রথমেই একটা মন্ত্র পাঠ করতে হয়েছিল, তারপর প্রসাদে মহারাজের ভোগ এসেছিল, অন্নকূট ভোগ। এই ভোগ বিতরণ দুপুর 1টা থেকে শুরু হয়। এবারে ভোগে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর কুমড়ো আলু দিয়ে একটা তরকারি আর পটল আলুর তরকারি, তার সাথে চাটনি, পায়েস আর গোলাপজাম। এটা বিকেল থেকেই শুরু হয়ে যায় ভোগ বিতরণের পরেই, ওই 4টে থেকে 5টা নাগাদ লাঠি খেলা, ছুরি খেলা হয়। এই ভিডিওর ক্লিপগুলো আমি জোগাড় করেছি, এগুলো আমার তোলা নয়। এই ভিডিওটাতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি প্রত্যেকটা পার্ট ছোট ছোট করে কত সুন্দর করে এই উৎসবটা পালন হয় সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। বিকেল হতে না হতেই আমার বোন আমাকে খালি জ্বালাচ্ছিল যে চলো দিদি কোথাও ঘুরতে নিয়ে যাও।
দেখতেই পাচ্ছ নিউ টাউনে ইকো পার্কে গরু দেখা দিয়েছে। সে
তো তাই জন্য বাড়ির পাশেই ecopark, ওকে বললাম চল লেকের পাশে গিয়ে একটু টাইম স্পেন্ড করা যাক। আজকে রবিবার ছিল তাই জন্য বেশ লোকজন ছিল। সত্যি কথা বলতে প্রথমে আসতে ইচ্ছা করছিল না, তারপর ওর কথা শুনে আসার পর সত্যিই মনটা ভালো হয়ে গেল, খুব রিল্যাক্স লাগছিল।
ভাই 25 বছর ধরে বাংলার ঘরে ঘরে।
যাই হোক, তো সন্ধেটা তো আমার আর বোনের এখানে ভালো কাটলো। তারপর মা তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি বাড়ি আয় আয়, এই জন্য 8টার মধ্যে বাড়ি চলে গেছিলাম।
সন্ধে হয়ে গেছে।
বাড়ি এসে দেখছি মা রান্না করছে chicken. মা বলছে এটা vlog করতে হবে।
তো দিদা আজকের বাড়ি চলে যাবে, কিন্তু আমি ভেবেছিলাম কালকের যাবে। মন খারাপ করছে খুব।
সাবধানে যাবে, ঠিক আছে?
চিকেনের এই রেসিপিটা মা যেটা বানাচ্ছে, এই ভিডিওটা যাওয়ার পর আমি রেসিপিটাও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো।
তো মায়ের হাতের chicken কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। খুবই সিম্পল আর খুব ইজি, খুবই ইজি হয় আর খুব টেস্টি হয় খেতে। তোমরা ট্রাই করতে পারো এই রেসিপিটা। দিদান বাড়ি যাবে, তার আগে আবার রুটি বানিয়ে তারপর যাবে।
এটা হলো আমার দিদান, ইনি কাজ ছাড়া কিছু বোঝেন না। যতদিন থাকে আমাদের বাড়ি মাকে সমানে হেল্প করে যায়, মাকে কিছুই করতে দেয় না।
দিদাকে নিয়ে যাবে মামা আজকে বাড়ি।
হ্যাঁ, আমি নিয়ে যাব। দিদি আমাকে বলেছে ডিনার করে পাঠাবে, সেজন্য আমি ওয়েট করছি।
হ্যাঁ।
ডিনার করে দিদাকে নিয়ে বেরোবো।
দেখো বন্ধুরা, আমার chicken রেডি হয়ে গেছে। একটু ভাইয়ের জন্য তুলে দেব।
এই যে মা এখানে ডিনার সার্ভ করলো। ডিনারে আজকের আছে রুটি, chicken কষা আলু দিয়ে।
আচ্ছা, চাল দিয়ে আয় না, বসে পড়। ওই তো বসে পড়।
চলে গেল। হয়েছে মা।
খাওয়াটা মজা আলাদা ছিল না।
ওয়াও, টেস্টটা জাস্ট অন্য লেভেলের।
মা খেয়ে বলবো এখন। এত হাত।
সত্যি দারুণ। তুমি পেয়েছো, খুব সুন্দর হয়েছে রান্নাটা। নাও chicken নাও।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।